নমস্কার প্রিয় বিদ্যার্থী, তোমাদের সবাইকে ম্যাথবাবু চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমরা BoatAndStream শিখব, নৌকা স্রোতের ম্যাথ শিখব, BoatAndStream. চলো আমরা আগে বোট অ্যান্ড স্ট্রিমের কনসেপ্টটা ক্লিয়ার করে নিই। আমরা হয়তো 4 থেকে 5টা পার্টে আমরা টোটালি বোট অ্যান্ড স্ট্রিমের ম্যাথ শেষ করে দেবো এবং যে কোনো ম্যাথকে তোমরা গাদ্দা মাছিয়ে দিতে পারবে। তাহলে আজকে আমরা কনসেপ্টটা ক্লিয়ার করব। চলো আমরা দেখে নিই কনসেপ্টটা কি আছে। আমাদের দেখো এখানে আমরা স্থির লিখব আর এখানে আমরা স্রোত লিখব। দেখো আমরা স্থির জল মিনিংস হচ্ছে কি, সাপোজ তুমি থিঙ্কিং করো তোমার বাড়ির পাশে কোনো খাল বিল আছে, এই খাল বিলের জল সবসময় শান্ত অবস্থায় থাকে, স্থির অবস্থায় থাকে, এটা কিন্তু কোনো চলাফেরা করে না। যখন তুমি এই স্থির জলে নৌকা চালাও, কোনো বোট বা নৌকা চালাও, তখন তোমার নিজের শক্তি প্রয়োগ করে টোটালি চলতে হয়। তাহলে দেখো তোমার ধরো মনে করো নিজের শক্তি 6 কিলোমিটার পার আওয়ার্স বেগে তুমি শক্তি খরচ করছো, তার মানে এ কথার অর্থ কি, 1 ঘন্টায় তুমি 6 কিলোমিটার যেতে পারবে এই শান্ত জলে, অতএব স্থির জলে। এইবার কি করলে, তোমার ধরো তোমার বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়িতে তুমি যেতে চাও, তোমার বাড়ি হচ্ছে এখানে আছে আর তোমার বন্ধুর বাড়ি এখানে। তোমার বাড়ি থেকে তোমার বন্ধুর বাড়ির দূরত্ব 18 কিলোমিটার অতএব 18 কিলোমিটার। এইবার প্রিয় বিদ্যার্থী তুমি থিঙ্কিং করছো যে 18 কিলোমিটার তুমি যাবে, তাহলে কি হয় দেখো, তুমি যদি এই 18 কিলোমিটার যাও, এটা হচ্ছে নদী পথে। এবার নদীতে তুমি কখনো নৌকা চালাওনি, তুমি 1 ঘন্টায় 6 কিলোমিটার যাও, অতএব 18 কিলোমিটার যেতে তোমার 3 ঘন্টা টাইম লাগবে। 1 ঘন্টায় যদি 6 হয়, 2 ঘন্টায় 12, 3 ঘন্টায় 18। তা তুমি 10টার সময় বাড়ি থেকে বার হচ্ছ, সেই সময় তোমার বন্ধু কল করেছে, ক্রিং ক্রিং হ্যালো, তুমি রিসিভ করলে, কোথায় আছো? বলছে এই তো আমি নৌকা নিয়ে নদীতে ঝাঁপ মারছি, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো। বলছে কটার দিকে আসবি? তা বলছে এখন তো 10টা বাজে, তোদের বাড়ি তো 18 কিলোমিটার দূরে, অতএব আমি 3 ঘন্টা পরে যাব, অতএব 10 + 3 মানে 13, 13 মানে 1টার সময় পৌঁছে যাব। তো বলছে তাড়াতাড়ি আসিস কিন্তু, একসঙ্গে খেতে হবে, ঠিক আছে, রান্না বান্না কমপ্লিট হয়ে যাচ্ছে। বলছে ঠিক আছে বন্ধু, তুই আমার জন্য ওয়েট কর, আমি 1টার সময় চলে যাচ্ছি। এবার যথারীতি যাওয়া হয়েছে, বন্ধুর বাড়িতে পৌঁছালো 12টার সময়। 12টার সময় এসে পৌঁছালো। ও বলছে কিভাবে পসিবল, আমি তো সব সময় 1 ঘন্টায় 6 কিলোমিটারের বেশি নৌকা চালাতে পারি না, কিন্তু আমি আজ কি করলাম যে এক এক ঘন্টায় দেখো 2 ঘন্টায় পৌঁছে গেছে 18 কিলোমিটার, তার মানে এক এক ঘন্টায় 9 কিলোমিটার নৌকা চালিয়েছে। তখন ও ভাবছে আচ্ছা নদীতে নৌকা চালানোর ব্যাপারটা কিন্তু আলাদা। তো কি নদীতে কে সাহায্য করলো ওকে? তাহলে দেখো নদীতে নিশ্চয় 3 কিলোমিটার সাহায্য করেছে আমাদের স্রোত। তাহলে এই স্থির প্লাস স্রোত একসঙ্গে যোগ হয়ে তৈরি হলো কি আমার প্রিয় বিদ্যার্থী, অনুকূল। 6 + 3 মানে কত, 9 কিলোমিটার পার আওয়ার, সেটা অনুকূল। আবার এখানে আমরা স্রোত দেব, অতএব 6 থেকে মাইনাস 3 কিলোমিটার পার আওয়ার্স দেব, অতএব এ পাশে আমাদের তৈরি হয়ে যাবে প্রতিকূল, অতএব আসার সময় 3 কিলোমিটার পার আওয়ার্স বেগে আসবে।
তো আমার প্রিয় বিদ্যার্থী, এইবার যথারীতি ও খাওয়া দাওয়া করে বিকাল 4টের সময় বার হচ্ছে, তোমার বন্ধু 4টের সময় বার হচ্ছে, ও ভাবছে 2 ঘন্টা, অতএব 6টার সময় পৌঁছে যাব। ও কি করছে, 6টা তো বেজে গেছে, 7টা বেজে গেছে, 8টা বেজে গেছে, 9টা বেজে গেছে, কিন্তু বাড়িতে পৌঁছাচ্ছে না। ও ভাবছে আমি কি তাহলে পথটাকে কি ভুল করলাম? না, নিশ্চয়ই নয়, একই পথ, তাহলে আমি তো ভুল করিনি, তাহলে কি হচ্ছে? তাহলে নিশ্চয়ই আমাকে কেউ বাধা দিচ্ছে। তাহলে 6 যেতে স্রোত যেরকম 3 কিলোমিটার যেতে সাহায্য করে, এ পাশে দেখো 3 কিলোমিটার বাধা দিয়েছে, অতএব 6 থেকে 3 গিয়ে 9 কিলোমিটার আর 3 কিলোমিটার হয়েছে। অতএব তোমার কতটা পথ ছিল? 18 কিলোমিটার পথ ছিল। তাহলে সেটা কি 3 কিলোমিটার, ঘন্টায় 3 কিলোমিটার, মানে 6 ঘন্টা লেগেছে। অতএব রাত 10টার সময় তুমি পৌঁছে গেছো। এই ফ্যাক্টর তুমি বুঝে গেছো ব্যাপারটা কি। দেখো এটা হচ্ছে আমাদের 1 আওয়ার্সের বায়োডাটা। এই বায়োডাটা যদি আমরা একবার ফিল আপ করতে পারি, তাহলে যে কোনো ম্যাথকে কিন্তু আমরা বোট অ্যান্ড স্ট্রিমের যে কোনো ম্যাথকে গাদ্দা মাচিয়ে দিতে পারি। তাহলে দেখো গাদ্দা মাচিয়ে দিতে পারি। আর ভালো কথা বলছি যে স্থির জলে নৌকার গতিবেগ আমরা কিভাবে বার করব। ধরো মনে করো এখানে 3 আছে, তাহলে এই প্রথম সংখ্যা 3, লাস্ট সংখ্যা কত আছে 9, এটাকে যোগ করে যদি 2 দিয়ে ভাগ করি, মানে 9 আর 3 12 ভাগ 2, তা মানে কত হবে 6 কিলোমিটার পার আওয়ার। তাই মিডলের সংখ্যা বার করার সিস্টেম 6 কিলোমিটার পার আওয়ার্স। আর এখানে 1 ঘন্টার বায়োডাটা ছাড়া লেখা যাবে না। তাহলে প্রথম কন্ডিশন কি, এই 1 ঘন্টার বায়োডাটাকে ফিল আপ করতে হবে। 2, 1 ঘন্টার বায়োডাটা ছাড়া কোনো বায়োডাটা লেখা যাবে না। 42 মিনিট হোক, 40 মিনিট হোক, 1 ঘন্টা হোক, 1 ঘন্টা 20 মিনিট হোক, 1 ঘন্টা 30 মিনিট হোক, আমরা এটা লিখতে পারবো না। সব সময় কনভার্ট করে 1 ঘন্টা কিলোমিটার পার আওয়ার্সে লিখতে হবে। তো এটা আর আরেকটা সেকেন্ড কন্ডিশন কি, প্রতিকূল প্লাস, তার মানে এই প্রতিকূল প্লাস অনুকূল যোগ করে 2 দিয়ে ভাগ করলে অতএব স্থির জলের গতিবেগ বার হয়, এটা আমরা দেখে নিয়েছি। তো আমি এই কথাগুলো আর এই বায়োডাটা আর এই গল্পটা জানলে আমরা যে কোনো ম্যাথকে কিন্তু গাদ্দা মাচিয়ে দিতে পারি। চলো আমার প্রিয় বিদ্যার্থী, প্রথম ম্যাথ কি আছে আমরা এটাকে দেখে নিই। দেখো কিছুই লিখবো না আমরা প্রাথমিক অবস্থায়, তাই এখানে স্থির লিখবো, এখানে কি লিখবো স্রোত, আর দেন এখানে আমার প্রিয় বিদ্যার্থী কি লিখবো অনুকূল, আর এখানে কি লিখবো স্রোত, আর দেন এখানে তুমি বলবে স্যার প্রতিকূল লেখো। তাহলে দেখো বলছে 42 মিনিটে 14 কিলোমিটার যাচ্ছে প্রতিকূলে, তাহলে দেখো এই 14 কিলোমিটার পার আওয়ার্স কি লিখতে পারবো না, এটা তো কোনটার ডাটা দিয়েছে 42 মিনিটের। তাহলে চলো 14 কিলোমিটার যাচ্ছে আমরা কত 42 মিনিটে, আর 60 মিনিটে কতটা যায়, অতএব 1 ঘন্টায় আমাদের বার করতে হবে। তাহলে তুমি বলবে স্যার 3 14 42, 3 20 কত 60, অতএব প্রতিকূলের গতিবেগ 20 কিলোমিটার পার আওয়ার্স লিখে দাও। এবার দেখো স্রোতের গতিবেগ 5 কিলোমিটার, এ পাশে যদি -5 হবে 5 কিলোমিটার, তাহলে এ পাশে কি হবে +5 কিলোমিটার। তাহলে দেখো এই এখানে এমন একটা সংখ্যা রাখবো যেন -5 করে 20 হয়। তুমি বলবে স্যার 25 রাখুন, অনেকেই প্রিয় বিদ্যার্থীরা 15 বলে দেয়, 20 থেকে 5 বাদ দিয়ে 15। তাহলে তুমি ভালো ভালো করে বোঝো, 15 থেকে 5 বিয়োগ করলে কি 20 হবে? না, তাহলে এখানে 25 রাখতে হবে, 25 থেকে 5 বিয়োগ অতএব কত হয়েছে 20, আবার 25 থেকে 5 যোগ অতএব কত হয়েছে 25 কিলোমিটার পার আওয়ার। তা বলছে স্থির জলে নৌকার গতিবেগ এই 30 কিলোমিটার, সরি 25 প্লাস 5 মানে এটা 30 কিলোমিটার পার আওয়ার। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ চাইছে আমার প্রিয় বিদ্যার্থী, তাহলে কত হয়েছে 25 কিলোমিটার পার আওয়ার। অতএব option number A is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। দেখো আমরা যে কোনো ম্যাথকে কিন্তু খতম করে দিতে পারি, কোনো অসুবিধা নেই। চলো এটাও তাই আমরা সেই একইভাবে করব, স্থির লিখবো, এপাশে স্রোত আর দেন এপাশে লিখবো অনুকূল। এপাশে স্থির এই স্রোত আর দেন হচ্ছে এপাশে কি প্রতিকূল, এটা স্রোত আর দেন প্রতিকূল। তা দেখো যদি স্থির জলে নৌকার গতিবেগ 10 কিলোমিটার পার আওয়ার, স্থির জল তুমি টর্চ লাইট দিয়ে সার্চ করে দেখো এখানে স্থির কথা লেখা আছে, বলবা স্যার এই তো মিডিলে, তাহলে মিডিলে 10 কিলোমিটার পার আওয়ার্স লিখে দাও। স্রোতের গতি কত 5 কিলোমিটার, তাহলে এদিকে 5 কিলোমিটার পার আওয়ার্স, তাহলে 10 প্লাস 5 মানে কত 15 কিলোমিটার পার আওয়ার্স। আর এদিকে -5 কিলোমিটার, এদিকে যদি +5 হয় এদিকে -5, 10 থেকে -5 করলে কত আসছে 5 কিলোমিটার পার আওয়ার। দেখো বলছে নৌকাটি অনুকূলে 75 কিলোমিটার যেতে, দেখো এখানে আমি দেখতে পাচ্ছি 15 কিলোমিটার, এর সোজাসুজি অনুকূলের সোজাসুজি 75, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তুমি বলবে স্যার 5 গুণ বেশি, অতএব 5 ঘন্টা টাইম লাগে, অপশন নাম্বার বি। দেখো 75কে যদি আমি 15 দ্বারা ভাগ করি তাহলে কত হয় 5 হয়, তাহলে 5 ঘন্টা is the correct answer, অতএব option number B is the correct answer. যে কোনো অঙ্ককে কিন্তু আমরা এইভাবে গাদ্দা মাচিয়ে দিতে পারি। তাহলে চলো এখানে আমরা লেখো, এটা লেখো স্থির, এখানে লেখো কি প্রিয় বিদ্যার্থী স্রোত, আর দেন এখানে আমাদের কি অনুকূল, এখানে আমাদের কি আছে প্রিয় বিদ্যার্থী স্রোত, আর দেন হচ্ছে আমাদের প্রতিকূল। তাহলে দেখো আমার প্রিয় বিদ্যার্থী বলছে স্থির জলে নৌকার গতি 10 কিলোমিটার পার আওয়ার, চলো আবার লেখো 10 কিলোমিটার পার আওয়ার, স্রোতের গতিবেগ 8 কিলোমিটার পার আওয়ার, তাহলে এদিকে প্লাস 8 কিলোমিটার পার আওয়ার, 10 প্লাস 8, তুমি বলবে স্যার 18, 10 প্লাস 8 যোগ করলে এদিকে মাইনাস 8 কিলোমিটার পার আওয়ার্স, 10 থেকে 8 বাদ দিলে 2 কিলোমিটার পার আওয়ার্স পাচ্ছি। তো বলছে প্রতিকূলে 10 কিলোমিটার যেতে, আমি দেখতে পাচ্ছি 2 কিলোমিটার না হয়ে 10, লাঠির এই মাথাকে এই মাথা দিয়ে ভাগ, তুমি বলবে স্যার 5 ঘন্টা টাইম লাগে, এটাও option number C is the correct answer. ঠিক আছে, চলো আমার প্রিয় বিদ্যার্থী নেক্সট অঙ্ক করি, অতএব 4 নম্বর ম্যাথ। তো 4 নম্বর ম্যাথে আমরা সেই একইভাবে বায়োডাটা ফিল আপ করবো, স্থির স্রোত আর দেন অনুকূল। আমরা যখন প্র্যাকটিস করব তখন আমরা আর এরকমভাবে লিখবো না, আমাদের মাথায় যখন অ্যাকসেপ্ট হয়ে যাবে তখন কিন্তু আমরা আর এভাবে লিখবো না। স্থির স্রোত অনুকূল আর স্রোত প্রতিকূল। তা বলছি নৌকা গতিবেগ 10 কিলোমিটার পার আওয়ার্স, এটা কত আছে? 10 কিলোমিটার পার আওয়ার্স হয়। নদীর স্রোতের গতিবেগ 4 কিলোমিটার, এখানে 4, তাহলে তুমি বলবে স্যার এটা 14 কিলোমিটার পার আওয়ার্স মাইনাস 4, তার মানে এটা 6 কিলোমিটার পার আওয়ার্স। বলছে 4 ঘন্টা 30 মিনিটে নৌকাটি অনুকূলে কতবার যাবে? তাহলে আমি দেখতে পাচ্ছি 1 ঘন্টা, 1 ঘন্টা মানে কত? 60 মিনিট, 60 মিনিটে যাচ্ছে 14 কিলোমিটার। আর 4 ঘন্টা 30 মিনিট, 4 ঘন্টা 30 মিনিট, তার মানে কত মিনিট? 4 6 24, 240 প্লাস 30 মানে 270 মিনিট। তাহলে এখানে 270 দিয়ে তুমি গুণ করে দাও, তাহলে এখানে এটা এটা কাটা। তুমি বলছো স্যার তাহলে আপনি কাটুন 2 দিয়ে, 7 দুগুণ 14, 3 দুগুণ 6, 3 নং 27, 7 নং কত? 63। অতএব option number A is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো আমরা দেখে নিই 5 নম্বর ম্যাথ। ও মাই গড, একই রকম সিস্টেম, সেম ম্যাথ। চলো তাহলে আমরা এখানে লিখবো কি স্থির, দেন আমরা লিখবো কি স্রোত, আর দেন আমরা এখানে লিখবো কি আমার প্রিয় বিদ্যার্থী অনুকূল, দেন আমরা লিখবো স্রোত, আর দেন আমরা এখানে লিখবো হচ্ছে প্রতিকূল। যদি স্থির জলে নৌকার গতিবেগ 20 কিলোমিটার পার আওয়ার্স, এটা আমাদের 20 কিলোমিটার পার আওয়ার্স। যদি স্রোতের গতিবেগ 5 কিলোমিটার পার আওয়ার্স, তাহলে এটা 5 কিলোমিটার। তুমি বলবে স্যার এটা 25 কিলোমিটার পার আওয়ার্স, এটা মাইনাস 5 কিলোমিটার, তাহলে 20 মাইনাস 5 মানে কত? এটা 15 কিলোমিটার পার আওয়ার্স। নৌকাটি 4 ঘন্টা 20 মিনিটে প্রতিকূলে, আমি দেখতে পাচ্ছি নৌকাটি 60 মিনিটে 15 কিলোমিটার যাচ্ছে, আর 4 ঘন্টা 20 মিনিট, অতএব সমান সমান কত মিনিট আমার প্রিয় বিদ্যার্থী? 4 ঘন্টা 20 মিনিট সমান সমান, তাহলে তুমি বলবে 260 মিনিট। কত? 260 মিনিট। কাটাকুটি করে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 3 দিয়ে কাটো, 3 দুগুণ 6, 3 দিয়ে 3 5 15, 13 দুনো 26, 5 13 65 কিলোমিটার পথ, অতএব 65, option number C is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। দেখো যে কোনো ম্যাথ কিন্তু আমরা এই বায়োডাটা সিস্টেমে কমপ্লিট করে দিচ্ছি। তাহলে আবার লেখো আমার প্রিয় বিদ্যার্থী স্থির, আগে পড়বা না, আগে আমাদের এই বায়োডাটা লিখতে হবে, অতএব 1 আওয়ার্সের বায়োডাটাকে কমপ্লিট করে দিতে হবে। তাহলে প্রতিকূল, ব্যাস। তাহলে অনুকূলে একটি নৌকার গতি 20 কিলোমিটার পার আওয়ার্স, অনুকূলে একটি নৌকার গতি, ও সরি, অনুকূলে নৌকার গতি 20 কিলোমিটার পার আওয়ার্স, তাহলে অনুকূলের ঘরে আমরা লিখলাম আমার প্রিয় বিদ্যার্থী। তারপর বলেছে প্রতিকূলের গতিবেগ 8 কিলোমিটার পার আওয়ার্স। তাহলে স্থির জলে আমি কি বলেছিলাম, প্রথম সংখ্যা মানে 8 প্লাস লাস্ট সংখ্যা মানে কত 20, একে 2 দিয়ে ভাগ করো, তার মানে 28 ভাগ 2 মানে কত 14 কিলোমিটার পার আওয়ার্স। তাহলে এইটা আমরা পাবো 14 কিলোমিটার পার আওয়ার্স। তাহলে অতএব স্থির জলে নৌকার গতি 14 কিলোমিটার, আর 14-র সাথে কত যোগ করলে কিন্তু 20 হয়, তুমি বলবে স্যার 6, আর এদিকে মাইনাস 6 করলে 8 হয়। তাহলে 14 কিলোমিটার আর 6 kilometre, option number A is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী।
চলো আমাদের 7 নম্বর অঙ্কর গাদ্দা মাচিয়ে দিই। তাহলে 7 নম্বর অঙ্ক কি আছে? স্থির আছে আমার প্রিয় বিদ্যার্থী, স্রোত, আর দেন আমাদের কি আছে? অনুকূল। এখানে আমাদের কি আছে? স্রোত, আর দেন হচ্ছে আমাদের প্রতিকূল। তাহলে দেখো একটি নৌকা 100 কিলোমিটার অনুকূলে 5 ঘন্টা যায়। আমি কি বলেছি 5 ঘন্টার কথা কি লিখতে পারবো না? তাহলে ক ঘন্টার কথা লিখতে হবে, 1 ঘন্টার কথা লিখতে হবে। তাহলে 100কে আমি কত 5 দিয়ে ভাগ করব, তাহলে কত 5 20 100, অতএব 20 কিলোমিটার পার আওয়ার্স। ওকে, স্থির জলে নৌকার গতিবেগ কত? 12 কিলোমিটার পার আওয়ার্স। তুমি বলবে স্যার 12-র সাথে কত যোগ করলে 20 হবে? তাহলে 12-র সঙ্গে 8 যোগ করলে 20 হবে, আর এদিকে মাইনাস 8, তাহলে 12-র সঙ্গে 8 মাইনাস করলে কত হবে? 4 কিলোমিটার পার আওয়ার। তা বলছে স্রোতের গতিবেগ কত? আমরা অলরেডি পেয়ে গেছি 8 কিলোমিটার পার আওয়ার্স, অতএব option number C is the correct answer. যেসব ছেলেমেয়েরা আমার এই ম্যাথকে দেখছো তাহলে 100% বলবো আমরা যদি এই বায়োডাটাটা ফিল আপ করতে পারি তাহলে যে কোনো ম্যাথকে কিন্তু তুমি গাদ্দা মাচিয়ে দিতে পারবে। তাহলে যদি তুমি জব পেতে চাও তাহলে 100% কিন্তু তোমার এই টিপসটা অবশ্যই শেখা দরকার। আমরা স্থির লিখবো প্রথমে, তারপরে দেন কি লিখবো? স্রোত, আর দেন এখানে আমরা লিখবো অনুকূল। এখানে আমরা কি লিখবো? স্রোত, দেন হচ্ছে আমাদের প্রতিকূল, প্রতিকূল। তাহলে একটি নৌকা 75 মিনিটে 10 কিলোমিটার অনুকূলে ভ্রমণ করে। তাহলে দেখো তুমি বলছো স্যার 75 মিনিটে 10 কিলোমিটার, আমি কি এই 10 কিলোমিটার পার আওয়ার্স লিখতে পারবো না? তুমি বলবা স্যার 60 মিনিটের কথা লিখতে হবে। তাহলে চলো 5 দিয়ে 5 2 10, 5 15 75, 4 15 60, মানে অনুকূলে 8 কিলোমিটার পার আওয়ার্স গতিবেগ। তারপরে দেখো স্রোতের গতিবেগ 2, তাহলে এখানে 2। তুমি বলবে স্যার এখানে এমন একটা সংখ্যা লিখুন, এখানে এমন একটা সংখ্যা লিখুন যার সাথে 2 যোগ করলে 8 হবে, তাহলে কত? 6 কিলোমিটার। এপাশে প্লাস 2 হলে এপাশে মাইনাস 2 কিলোমিটার, তাহলে 6 থেকে 2 মাইনাস করলে 4 কিলোমিটার পার আওয়ার্স। তাহলে স্থির জলে নৌকার গতিবেগ চাইছে, তাহলে অলরেডি আমাদের ডান 6 কিলোমিটার পার আওয়ার্স, অতএব option number D is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো নেক্সট আমাদের 9 নম্বর ম্যাথকে আমরা খতম করব। দেখো আমরা কত জলদি জলদি ম্যাথ করতে পারি যদি আমরা এই রুলসটাকে ভালোভাবে শিখতে পারি। স্থির স্রোত আর দেন হচ্ছে আমাদের কি? অনুকূল। আর এখানে কি আছে? স্রোত আর দেন আমাদের প্রিয় বিদ্যার্থী এখানে কি আছে? প্রতিকূল। একটি নৌকা স্রোতের প্রতিকূলে 30 মিনিটে 15 কিলোমিটার, অতএব তুমি বলবে স্যার 30 মিনিটে 15 কিলোমিটার যাচ্ছে আর 60 মিনিটে কত যায়? তাহলে 15 দুনো 30, তাহলে আমরা এই 15 দুনো 30, তাহলে আমরা কত 30 মিনিটে যাচ্ছে 15 কিলোমিটার, 60 মিনিটে, তাহলে 15 দুনো 30 আর 30 কিলোমিটার যাচ্ছ তুমি, তাহলে প্রতিকূলের গতিবেগ 30 কিলোমিটার পার আওয়ার্স। তাহলে দেখো স্থির জলের নৌকাটি 40 কিলোমিটার পার আওয়ার্স, এখানে তুমি বলবে স্যার 40-এর সাথে কত বাদ দিলে 30 হবে? আমি বলবো স্যার 10 বাদ দিন তাহলে তো 30 হবে। 40 থেকে 10 বাদ দিলে 30, আর এ পাশে 10 স্যার যোগ করে দিন, তাহলে 40 আর 10 কত হবে?
50 kilometre per hours. তাহলে বলছে নদীতে স্রোতের গতিবেগ কত? অতএব স্রোতের গতিবেগ 10 kilometre per hours. Option number A is the correct answer আমার প্রিয় বিদ্যার্থী। চলো আজকের ক্লাসের আমাদের লাস্ট ম্যাথ, লাস্ট ম্যাথকে গাদ্দা মাচিয়ে দিই। আমাদের কি আছে প্রিয় বিদ্যার্থী? স্থির স্রোত, আর দেন এখানে আছে অনুকূল, আর এখানে আমরা কি লিখবো? স্রোত, দেন হচ্ছে আমাদের এখানে আছে প্রতিকূল। একটি নৌকা 4 ঘন্টায় 40 কিলোমিটার অনুকূলে, তাহলে তুমি বলছো 4 ঘন্টায় 40 কিলোমিটার, স্যার এক এক ঘন্টায় কত যাচ্ছে? 10 কিলোমিটার পার আওয়ার্স লিখে দিন। তাহলে এখানে 6 ঘন্টায় 36 কিলোমিটার যাচ্ছে, তাহলে এক এক ঘন্টায় 6 কিলোমিটার পার আওয়ার্স, স্যার আপনি এখানে লিখে দিন 6 কিলোমিটার পার আওয়ার্স। মিডিলের সংখ্যার নিয়ম আপনি তো প্রথমেই বলেছেন 6 প্লাস প্রথম সংখ্যা লাস্ট সংখ্যাকে যোগ করে 2 দিয়ে ভাগ, অতএব 16কে 2 দিয়ে ভাগ মানে 8 কিলোমিটার পার আওয়ার্স আমার প্রিয় বিদ্যার্থী। এখানে যদি 8 হয়, এখানে প্লাস 2 কিলোমিটার পার আওয়ার্স, আর এখানে মাইনাস 2 কিলোমিটার পার আওয়ার্স। 8-এর সঙ্গে 2 যোগ করলে 10, 8-এর সাথে 2 বিয়োগ করলে 6। অতএব বলেছে স্থির জলে নৌকার গতিবেগ এবং স্রোতের গতিবেগ কত? তাহলে 8 কিলোমিটার আর 2 কিলোমিটার, অতএব option number B is the correct answer. বিতে বল আর আমাদের B is the correct answer. তাহলে আমরা দেখলাম আজকের মোস্ট ইম্পর্টেন্ট কিছু ক্লাস। তোমরা নেক্সট ক্লাসের জন্য অপেক্ষা করো। জয় হিন্দ, বন্দে মাতরম। আবার দেখা হবে নেক্সট ক্লাসে। Tata, bye bye, good night.